ঘটনা হচ্ছে ওই যে স্টোরের যে গ্যাসটা থাকে, গ্যাসটা কোনো কারণে কোনো জায়গায় লিকেজ করুক, কোনো বাস্ট করুক, হয়েছে। ভেতরে তো অ্যালাউ করছে না, প্রশাসন ঢুকে গেছে। তারপরে প্রথমে ঢোকে ফায়ার ব্রিগেড, তারপর শুনছি দুজন ডেথ হয়ে গেছে। একজন হচ্ছে বিহারে বাড়ি, কি শর্মা, আর একজন হচ্ছে মদনাসাই বাড়ি, এই আমাদের অভির মামা। আমরা মামা ভদ্রলোকের নাম আমি ঠিক বলতে পারছি না।
কি নাম? কি নাম? হুম। আর এমনি আহত কিছু হয়েছে?
আহত
এই নিয়ে তো একটা আতঙ্ক
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। টোটাল আজকে যদি এটা দিনের বেলায় ঠাকুর করেছে তাই মঙ্গল, এটা যদি রাতে হতো গ্রামটাই দেখা যেত তছনছ হয়ে যেত।
আপনার নাম?
আমার নাম সৈকত ব্যানার্জি।
আমার ছিল 7 জন আর স্টোরের স্টাফ ছিল 3 জন।
দিয়ে কি কোথায় আটকে পড়েছিলে?
আর কি কোথাও পড়িনি আমরা।
তা কি হয়েছিল ঘটনাটা?
ওখানে একটা কম্প্রেসার বাস্ট করেছে আমাদের লাইনে, চারদিকে গ্যাস ছড়িয়ে গেছে।
আচ্ছা, দিয়ে? দিয়ে তারপর কি হয়েছে? কজন কি হলো?
কজন বলতে আমার তো ছুটে বলছি, এখন আমার মানে জায়গায় যায়নি, এখন কিছু বলতে পারছি না, কারণ আমার ওই যা গ্যাস কোনো দেখানো যাচ্ছে না, কিছু তাকানো যাচ্ছে না।
হুম।
ওখানে এখন কেউ মানে যেতেই পারবে না, যা অবস্থা।
দুজন ওখান থেকে বেরোতে পেরেছিল?
না, ও দুজন বেরোতে পারে না, আমার ওদের কোনো খবরই পাওয়া যায় না এখন।
তাদের নাম কি?
নাম জানি না।
তোমার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
অ্যামোনিয়াম গ্যাস বাস্ট করেছে।
কোথায়?
ওই মা অম্বিকা কোল্ড স্টোরেজ, ভবানন্দপুর।
তোমরা তখন কি করছিলে?
আমরা কাজ করছিলাম
কোথায়?
ওই কন্ডেন্সারে।
দিয়ে কি হলো?
দিয়ে বাস্ট হয়েছে, দিয়ে পড়ে গেলাম।
দিয়ে কজন আহত হয়েছে?
হ্যাঁ, অন্ধকার। এখন মোটামুটি আমি কাউকে বলতে পারছি না কজন আহত হয়েছে।
কতজন ছিল?
আমরা ছিলাম 7 জন, আর মেশিন ঘরে ছিল জনা 3-4।
এখন কি পরিস্থিতি?
এখন কি পরিস্থিতি আমি বলতে পারছি না। এখন আমার এই পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, আমি হসপিটালে চলে এসেছি।
তোমার নাম?
আমার নাম বুদ্ধদেব প্রামাণিক।